তো ঠিক আছে, চলো মাছটা ধুবো আমি, ঠিক আছে। হাই হ্যালো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। হ্যাঁ বৌদি কি মাছ কাটছো গো? আমি এই যে এটা কি মাছ বলে বলো তো? এই যে ময়া মাছ বলে, এইগুলো ময়া মাছ আমি কোনোদিন খাইনি। এই যে এটাকেও বলে ময়া মাছ বলে, আমি তো জানি ওই ময়া মাছ অন্য অন্যরকম হয়, কিন্তু এটাও বলে ময়া মাছ। তোমরা কি জানো এটা কি মাছ? দেখো এটা বলে ময়া মাছ হয়, জানি না। মাছ কোথায় পেলাম? মাছ কিনে নিলাম গো, এমনি এমনি কি পাওয়া যায় বলো? এই যে মাছ আলা এসেছিল বাড়ির উপরে, তো আড়াইশো গ্রাম মাছ নিলাম। এই যে দেখো একটুখানি আড়াইশো গ্রাম মাছ নিলাম, তো তিরিশ টাকা নিল। হ্যালো, এ দেখো আমি এই যে মাছটা ধুতে চলে আসলাম। হুম, আমাদের পুকুর পাড়ে, কিন্তু পুকুরের জলটা কপাল এত খারাপ। ভাবলাম কি বাড়িটা যদি পুকুরের পাশে নি কিনে, তাহলে পরে পুকুরে কাজ কামগুলা করতে পারবো। হাই রে কপাল পোড়া যে, দেখা মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
কে কে নেবে? মাত্র তিরিশ টাকা। ঠিক আছে, বৌদির মাছ মাত্র তিরিশ টাকা, নিয়ে চলে যাও। সামনে কি নদী? আরে নদী না, ওই যে বললাম কপাল খারাপ, পুকুর, কিন্তু পুকুরের জলটা ব্যবহার করা যায় না,
কত পুরো শ্যাওলা শ্যাওলা শ্যাওলা।
জলটা না নোংরা, দুনিয়ার নোংরা জলটা। দেখো না, আমি বেশি সাদা মাছ তো আইসটা নাই।
তুই কি আছে মাছে আসতে নাই?
ও বাবা, এখন তো দেখি এটার মধ্যে দুনিয়ার আইসটা, আঁশ কয় আঁশ, মাছের আঁশ, বুঝতে পারছো তো? হাই হ্যালো, আমরা খাঁটি বাঙালি গো। আইসটা কই, আইসটা আইসটা। আজকে আমাদের মেনুতে কি হবে বলতে যাই বললাম না, চাল কুমড়া দিয়ে এই মাছটা রান্না করব, ঘন্ট করব, মানে মাছটা ভাঙবো না, মাছটা গোটা গোটাই থাকবে। আর দাদার ফেভারেট মাছ কালার ডাল করব। মাছটা দেখতে কি সুন্দর জানো, এখন খেতে যে কেমন হবে আমি এটা খাইনি আগে মাছটা কোনোদিন। বাবা গোয়া করে বসতেও তো পারি না গো। এই সবাই একটু লাইক করো, হ্যাঁ পাঁচ তলাটা দিতে হবে, না দিলে বুঝতে পারবো না,
পাঠার তলে এটা দিতে হবে, না দিলে দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ একটা আগা বসো।
বেশি উঁচা হয়ে গেছে। হ্যাঁ এই যে এইবার ঠিক হয়েছে, ঠিক আছে এইবার ঠিক আছে। আমি ভাবছি কি মাছটা বুঝি এইরকমই হয়, আঁশ ছাড়া মাছ এটা। দেখো মাছটা ধোয়ার পরে কত সুন্দর লাগছে, দেখো সাইজটা একবার দেখো কত সুন্দর মাছটা। ও বাবা পড়ে যাচ্ছে দেখেছো? এই যে দেখো আমি এইভাবে দেখাচ্ছি, এই যে দেখো কত সুন্দর না এই মাছটা। আমি আজকে প্রথম খাবো গো। তোমরা কে কে খেয়েছো একটু Comment করো তো, ঠিক আছে? কে কে খেয়েছো একটু Comment করো।
মাছটা দেখে এত পছন্দ হয়েছে তাই জন্য নিয়ে নিলাম আজকে। তো চলো আমি এখন সবজি কাটবো। এই যে এখানে মাছ ধুয়েছি, মাছের এখন অনেকটা গন্ধ করছে, একটু পরে একটু সাফ জল দিয়ে ভালো করে স্নান করার সময় একটু সাফ জল দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে দেবো, কেননা এই জায়গাটা পরিষ্কার না করলে পরে না আমি আমারই বেশি গন্ধ লাগে।